আল্লাহ পাক বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব আর জিন তৈরি শুধু আমার ইবাদতের জন্য, আর কোনো উপাস্য জন্য না। তাহলে সূরা জারিয়ার ছাপ্পান্ন আয়াত আল্লাহ বলছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব আর জিন তৈরি করলাম শুধু আমার ইবাদতের জন্য, আর কোনো উপাস্য নাই। অতএব আমাদের এখন উচিত কি শুধু আল্লাহর গুণগান গাইব, আল্লাহ ইবাদত করব। তার কারণ হলো ইবাদত ছাড়া যদি কবরে যাই, যখন ডাক দিবে আর থাকা যাবে না। এসপি ডিসপি যদি হুকুম করে প্রশাসনকে, তখন সে আসতে বাধ্য হয়, বা অনেকে পলায় যায় বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে। পরে আবার গুড্ডি না গুড্ডি যে উড়ায়, যখন উপরে দেখা তখন গুড্ডি এতটুকু দেখা যায়, টান দিলে সে গুড্ডি আস্তে আস্তে আসে, তখন দেখা যাচ্ছে গুড্ডু হাতের কাছে আইসা পড়ে। অতএব আপনার আমার বি কেয়ারফুল, সতর্ক। আপনি যখন আল্লাহ সৃষ্টি করছেন, যে আল্লাহ কেন বলছে, আল্লাহ পাক বলছে যে এই পৃথিবীর পিছনে যা কিছু সৃষ্টি করছি বিশ্ব চলাচল আমি, ইন্নাল্লাহ আল্লাহ কুল্লি শাইইন কদির, সব কিছু আল্লাহ পাকের সৃষ্টি, সর্বশক্তিমান সৃষ্টি। অতএব আল্লাহ তো বলছে যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব আর জিন তো আমার ইবাদতের জন্য। তো আল্লাহ সাথ ছিল, ইচ্ছা ছিল, অনেক প্ল্যান আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ কোরআন শরীফে সব দিয়ে দিছে। যারা কোরআন পড়েন, যারা কোরআন রিসার্চ করেন এবং সিয়াসিতা ছয়টা কিতাব আছে একদম সহি সনদপত্র মদিনার মক্কার, এগুলো পড়বেন, তাহলে দেখবেন আপনি জ্ঞান অর্জন করে রিসার্চ করে বাল্লিগুয়া আন্নিওয়ালা আও আয়া ফাবুদুল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, আপনি দাওয়াত পৌঁছে দিবেন, এগুলো পৌঁছে দেন, আপনি খালেদ দিলে ইবাদত করবেন। আজকে যে প্রেক্ষাপট, যে অবস্থা, যে সিচুয়েশন, মানুষ ঘুরে শুধু টাকার পিছে, মানুষ ঘুরে নেতার পিছে, মানুষ ঘুরে স্বার্থের পিছে, কিন্তু কোনোদিন বলল না। যখন তাবলিগ আলারা মসজিদে বলে যে নামাজ বাদ, কোরআন ও হাদিস থেকে ইমান আমলের বয়ান হবে, তখন মানুষ পলানো শুরু করে। অনেকে বারিন্দায় গা দুই রাখা নামাজ নামাজ না পড়ে হাপুর হুপুর করে দৌড় মারে, ওই যে বসাইব শুনতে হবে। এবং দেখা যাচ্ছে অনেক আবার শোনে, যখন বলে আপনার সুরাটা কন দিন, ইতস্ত হয়, তখন আর সামনে আর আসে না। আপনার উচিত ছিল ঠিকই তো, আমি তো এত মারা যাব, আমার কি অবস্থা হবে, আমি সুরাকার আমার কিছু হচ্ছে না, আমি ভালো করে বসি। ইন্নাহু লাকুম আদুউন মুবিন, নিশ্চয়ই শয়তান তোমার প্রকাশ্য শত্রু। এই জন্য আমি বলতে চাই, খবরদার, আপনি আজকে থেকে তওবা করবেন, কোনো নেতার পিছে ঘুরব না, কোনো স্বার্থের পিছে ঘুরব না। হ্যাঁ, আপনার জায়গা জমিন আছে, আপনার ঘর বাড়ি আছে, এগুলো দেখাশোনা করবেন, কিন্তু আল্লাহ পাক ইকে যে টাইম দিয়ে দিচ্ছে, টাইম মতো তুমি নামাজ পড়ো, টাইম মতো আল্লাহ ইবাদত করো, টাইম মতো আত্মীয় খোঁজ খবর লাও, ছেলে মেয়ে আলেম বানাও, জায়গা জমিন ধন দৌলত এগুলো সব রেখেই চলে যেতে হবে মাটির নিচে। কেন আপনারা বোঝেন না কেন যে আমার কি অবস্থা হবে, মরে গেলে আমার কি অবস্থা হবে? আহা, কত লোক চলে গেছে দশ বছর আগে, বিশ বছর আগে, তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে, তারা আজও ফিরে আসলো না, তারা চিরনিদ্রায় মাটির নিচে ঘুমিয়ে রইল। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ সবারই একদিন গ্রহণ করতে হবে, কেউ থাকবে না, সবারই একদিন চলে যেতে হবে এই পৃথিবীর বুকে ছেড়ে। কত মানুষ চলে গেল আর তো তারা ফিরে আসলো না। কিন্তু পারবেন যে আমি আবার ফিরে আসবো, আবার ছুটিতে আসবো? ছুটি তো আল্লাহ পাক একবারই দিয়ে দিচ্ছেন। আল্লাহ কি বলছেন? বিভিন্ন সূরার মধ্যে বলছেন, তোমাকে পাঠানো হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর গুণগান গাইতে হবে, এই জন্য আপনাকে পাঠানো হয়েছে। আর আপনি দেখালি দুনিয়া দুনিয়া দুনিয়া, অল কবেট অল লস্ট, এই জন্য বলছে আর দুনিয়া মাজরাতুল আখেরা। যারা এখান থেকে নিরি দিবে পরকালে তারা শস্য ফল পাবে। হ্যাঁ, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এখান থেকে পরকালে অনেক শান্তি শান্তি। ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয় তারা আরামে এসে থাকবে। কবি বলছেন, নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি উপার যেতে চাই, বেলা ডোবার আগে আমি উপার যেতে চাই। তার কারণ হলো, আপনি যখন নদীর পাড়ে গেলেন তখন আপনি চিন্তা করেন এই নদীটা পার হইতে এক ঘন্টা সময় বা দুই ঘন্টা সময় লাগবে, আকাশে মেঘলা মেঘলা ভাব, রাত হয়ে যাবে, অনেক টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, বাড়িতে যাব, পথিমধ্যে অ্যাটাক হতে পারে ডাকাতের, চোরের।
এবং তুফান বান বসে আসলে মাঝি থাকবে কই, আপনি থাকবেন কই? এই জন্য আপনি বি কেয়ারফুল, সতর্ক হয়ে যান। আপনি চিন্তা করবেন, ধীরে চিন্তা করবেন যে আল্লাহ পাক যে আমাকে পাঠাইলেন, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব আর জিন তৈরি গেছে শুধু আমার ইবাদতের জন্য, আর কোনো উপাস্য না। আল্লাহ কি বলছে যে সারাদিন তোমরা সারাদিন তোমরা কি করো, আল্লাহর গুণগান গাও, ইবাদত করো। আল্লাহ বলছে যে ফাইজা কুদিয়াতি সলাত ফাং ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি। আল্লাহ পাক বলছেন যখন সলাৎ শেষ করবা তোমরা জমিনে ছড়ায়া পড়ো, জমিনে ছড়ায়া পড়ো, যে যে কাজ করো আল্লাহর গুণগান গাও। আল্লাহর ইবাদত। অনেকে হুজুর নামাজ পড়ুন কি ক্ষেত খামারে যায়, কাম আর কাম, এই নিয়ত যদি করেন, এই আলাদা যদি করেন, তাহলে আপনাকে আল্লাহ বলছে আমি পদে পদে কাজ দিয়া রাখবো, তোমার কাজ শেষ হবে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত, আমার নিয়ত হবে ক্ষেত খামারে যাব, কাজ শেষ করে যদি শেষ না করতে তাই মনে তিন ফরজ, এই ফরজ আদায় করে আপনি নামাজ পড়েন। ওয়াবতাগু ইলাইহি উসিলা ইন তুয়ারি ইলাল জান্নাত, এর বিনিময়ে আল্লাহ আপনি জান্নাত দেবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি বলতে চাই যে আল্লাহ পাক বলছে যে অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব আর জিন তৈরি গেছে শুধু আমার ইবাদতের জন্য, আর কারো উপাস্য নাই। তা আমরা আল্লাহর ইবাদত, আল্লাহর গুণগান গাইব। আজ থেকে তওবা করবো, আর কখনো মিথ্যা কথা বলবো না। মিথ্যা কথা যারা বলে তারা ধ্বংস হোক, ফেরেশতারা দুর্গন্ধে দুই মা ধরে চলে দেখা। যারা ইমানদার আল্লাহ আল্লাহ তা কখনো মিথ্যা কথা, হ্যাঁ মিথ্যা কথা যা আছে বিভিন্ন ক্ষেত্রে হিসেবে, এখান থেকে যুদ্ধ ক্ষেত্রে মিথ্যা কথা বলতে পারবেন, বিভিন্ন একটা বিপদে পড়ে মিথ্যা কথা বলবেন, হ্যাকমত, এটার নাম হচ্ছে কৌশল। আর আমি বলতে চাই যে আল্লাহ আমাদের পাঠাইলেন, তখন আমরা পরবর্তীতে কী নিয়ে যাইব? আমরা যে বিদেশ পাড়ায় মা বাবা পাড়ায় আশা ভরসা করে আমি বিদেশ গেলে গুরু মার খামু, নিজে পেট চালবো কইতন, টাকা পাড়াম করতাম, ভবিষ্যতে পুঁজি কর্ম চলবো কেমনে? অর্থাৎ আমি বিদেশ গেছে কাজকর্ম করব, টাকা পয়সা যা পাই দেশে কিছু করবো। তা আল্লাহ আমাকে পাঠাচ্ছেন দুনিয়ার ভিতরে যে আমরা যেন কিছু ন্যাক আমল নিয়ে কবরে যেতে পারি। নাকি কবর এমন একটা জিনিস, আল কবরু রাউদা তুমি রিয়াদিল জান্নাত আও হুফরা তুমি হুফারিন নাম। আল কবরু রাউদা তুমি রিয়াদিল জান্নাত আও হুফরা তুমি হুফারিন নার। কবর হলে একটি বেহেশতের বাগান, আবার দোজখের গর্ত। দোজখের গর্ত কি দেখা যাচ্ছে যারা নাকি নামাজের মধ্যে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সঠিক পথে চালাও। ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। সঠিক পথে চলতে হবে, সঠিক পথের ব্যাখ্যা দশ ঘন্টা আমার সামনে। সঠিক পথ হলো আজ থেকে আমি তওবা করব, আমার দ্বারা কোনো ক্ষতি হবে না, আমার জিবলা দ্বারা কারো আঘাত দিব না এবং কারো এক ইঞ্চি জায়গা গ্রাস করে খাবো না, মানুষের সাথে প্রতারণা করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর গুণগান গাইব। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, এবং শ্রেষ্ঠ ইবাদত কোরআন পড়া, কোরআন সহি করা পড়ব। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি পড়ে অপরকে বোঝায় সে উত্তম ব্যক্তি। এবং রুজির মধ্যে কোনো বেজাল থাকবে না, আমার হবে হালাল রুজি, এই রুজি দিয়া আমার ছেলে মেয়ের সংসার চালাইব। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যা আল্লাহ যা দিছে তা থেকে আমি গরিব মিসকিন মধ্যে এতিমখানা দান করব এবং আপনার ইবাদত করি, আপনার সাহায্য প্রার্থনা হয়। কি জানি ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আপনার ইবাদত করি, আপনার আপনার সাহায্য প্রার্থনা করি।